আসসালামু আলাইকুম। তোমরা যারা ঢাকায় থেকে ঢাকার ভিতরে সরকারি কলেজগুলোতে তথা সরকারি 7টা কলেজ এর আগে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে ছিল, এখন হয়তোবা সেটা পাবলিক ভার্সিটি করার জন্য আন্দোলন চলমান আছে। আশা করি আন্দোলন সাকসেস হবে এবং এটা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পরিণত হবে। তো তোমরা যারা ঢাকার ভিতরে থেকে লেখাপড়া করতে চাচ্ছ এবং তোমাদের স্বপ্ন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়ার, অনেকেরই মনে একটা প্রশ্ন আছে যে এটা পরীক্ষা কখন হবে, এটা কি নোটিশ দিছে কি না। দেখো, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি তথা ঢাকার ভিতরে যে 7টি কলেজ, ঢাকা কলেজ, ইডেন কলেজ, বদরুন্নেসা, তিতুমীর বাংলা কলেজ, কবি নজরুল ও সরকারি সোহরাওয়ার্দী কলেজ। ঢাকার ভিতরে বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই 7টি কলেজ কিন্তু ঢাকার প্রাণ কেন্দ্রবিন্দু। এই 7টি কলেজের সুনাম তুমি এখানে এর আগে পেয়ে থাকবে। তাদের লেখাপড়ার মান ভালো, অবশ্য ঢাকার ভিতরে একটি 7টি কলেজ, এগুলো লেখাপড়ার মান অবশ্যই ভালো হবে। তো তোমরা যারা মনের ইচ্ছে বা পাবলিকে পরীক্ষা দিয়েছো, পাবলিকে হয়নি, এটাও আশা করি পাবলিক হয়ে যাবে। আন্দোলন চলতেছে, 2025 সালে না হলেও 26 সালে এর কার্যক্রম শুরু হওয়ার কথা চলতেছে। তো আশা করি এটা পাবলিক ইউনিভার্সিটিতে পরিণত হবে। তো তোমাদের স্বপ্ন যদি হয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তাহলে তোমাদের মনে একটা শঙ্কা আছে যে সবখানেই পরীক্ষা হয়ে যাচ্ছে, প্রত্যেকটা ভার্সিটির পরীক্ষা হয়ে যাচ্ছে, সাবজেক্ট চয়েস চলতেছে, তারপরে ন্যাশনালের পরীক্ষা। তোমরা দেখো, এই যখন 7 কলেজের ভিতরে ছিল ঢাকা ঢাবির আন্ডারে, তো তখনও এর পরীক্ষা একটু লেট হতো, ঠিক আছে। ন্যাশনালের পরীক্ষার পরে তারপর তাদের ভর্তি কার্যক্রম চালাতে চালাতে প্রায় 5-6 মাস একটা গ্যাপ পড়ে যায়। তো গ্যাপটা পরে তারা কভার করে নেয়, এতে কোনো সমস্যা হয় না। তো এখন বোর্ড একটা দ্বিধাদ্বন্দ্বে আছে যে এটা পরীক্ষা কারা নেবে, সেন্ট্রাল ইউনিভার্সিটি নেবে নাকি ঢাকা ইউনিভার্সিটি নেবে। তো সব মিলিয়ে একটা এখনও পর্যন্ত কোনো নোটিশ আসে নাই যে কবে নাগাদ পরীক্ষা হচ্ছে। বাট পরীক্ষা হবে, পরীক্ষার কার্যক্রম কীভাবে হবে, নেগেটিভ মার্ক থাকবে, একটু হার্ড হবে, আসন কমবে, এবার প্রতিযোগিতা একটু বাড়বে। তো সব মিলিয়ে এখনও কোনো নোটিশ প্রকাশ হয় না। যদি নোটিশ প্রকাশ হয়, তাহলে আমি আশা করব তোমাদের এই নোটিশ নিয়ে একটি ভিডিও করার জন্য। আমার চ্যানেলের সাথে থাকবে এবং আমি তোমাদের সকল আপডেট দিয়ে দেবো।